আমার বাসায় যখনই লইট্টা মাছ আনা হয় তখন হচ্ছে আমি আলাদা করে ২ টা রেখে দিই। কারণ লইট্টা মাছের ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। লইট্টা মাছের ভর্তা সত্যি কিন্তু খেতে অসাধারণ হয়। তো এইখানে হচ্ছে আমি ২ টা লইট্টা মাছ নিয়েছি। আজকে লইট্টা মাছের ভর্তা তৈরি করব। এগুলো ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে হলুদ, লবণ, মরিচ মেখে এগুলো তাওয়ার মধ্যে হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। লইট্টা মাছ কিন্তু খুবই নরম মাছ, একটু নাড়াচাড়া করতেই কিন্তু এগুলো ভেঙে যায়। ভাজার সময় তেল একটু বেশি দিলে লইট্টা মাছগুলো কিন্তু আর ভাঙে না। তো আমি হচ্ছে লইট্টা মাছগুলো ভেজে নিয়েছি। যখন এটা ভাজা হয়ে গেছে এখানে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। আজকে হচ্ছে আমি ভর্তা তৈরি করব কাঁচামরিচ দিয়ে। চাইলে এখানে শুকনো মরিচও দেওয়া যায়। তো আমি কাঁচামরিচ এখানে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু রসুন। দিয়ে এখন এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু রসুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত, কাঁচামরিচটা সেদ্ধ হওয়া পর্যন্ত এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন এটা হয়ে গেছে তখন আমি হচ্ছে সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পানিটা যাতে করে একটু শুকিয়ে যায় সেজন্য এই পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজের পানিটাও শুকিয়ে নিয়েছি। আর এগুলো যখন হয়ে গেছে তখন হচ্ছে আমি এখন তুলে নেব বাটনায়। আর আজকে ভর্তাটা আমি বাটনায় তৈরি করব। চাইলে কিন্তু হাত দিয়েও এটা করা যায়, বাটাবাটির ঝামেলায় না গেলেও চলে। আর এইভাবে করে আমি হচ্ছে লইট্টা মাছের মাঝখানের যে কাঁটাটা আছে সেগুলো ফেলে দিচ্ছি। বেছে বেছে মাঝখানের কাঁটাটা ফেলে দিলেই কিন্তু এই লইট্টা মাছের আর কোনো রকম কাঁটা থাকে না। হাত দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু এটা একদম প্রেশার মতো। তো আমি হচ্ছে বাটনা দিয়ে এটা করে নিচ্ছি। আর এভাবে করে বাটনা দিয়ে করে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন যেগুলো নিয়েছিলাম কাঁচামরিচ সেগুলোও বাটনা দিয়ে একটু ঘষে নিতে। হাত দিয়ে কষলিয়েও এই ভর্তাটা করা যায়, বাটাবাটি না করলেও চলে। না হাত দিয়ে ঘষে করলেও কিন্তু টেস্টটা ভালো আসে। তো যে যেভাবে খেতে চায় সে সেভাবেই খেতে পারে। খুব সহজ একটা ভর্তা। এইভাবে করে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজার হয় লইট্টা মাছের এই ভর্তাটা। যারা এখনো খান নাই খেয়ে দেখবেন খুবই টেস্টি। চাইলে এখানে শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে করেও কিন্তু দেওয়া যায়। আমি মাঝে মাঝে একসাথে করেই হচ্ছে এই ভর্তাটা তৈরি করি। শুকনো মরিচ দিলে কালারটা সুন্দর আসে, একটু লালচে হয় আর সবুজ হয়ে যায় যদি কাঁচামরিচ দিয়ে করা হয়। তবে দোনটা ভর্তা খেতেই দুভাবে খেতেই আরকি খুব মজা হয় এই ভর্তাটা। তো লইট্টা মাছ কিন্তু সামুদ্রিক মাছ, যার কারণে লবণটা একটু বুঝে দিতে হয়। তো আমার হচ্ছে ভর্তার মধ্যে কোনো রকম লবণ দিতে হয়নি। কারণ লইট্টা মাছ যখন ভাজি করছিলাম তখন হচ্ছে অল্প একটু লবণ দিয়েছিলাম। যার কারণে এক্সট্রা আমার এখন আর চেক করে দেখলাম কোনো লবণ প্রয়োজন হবে না। তো সামান্য একটু সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে মেখে নিয়ে আমি একদম লোভনীয় স্বাদের ভর্তাটা রেডি করে ফেলেছি। লইট্টা মাছের ভর্তা যারা এখনো খান নাই তারা এভাবে করে একবার খেয়ে দেখবেন। খুবই সহজ বানাতে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। এইভাবে করে একটা ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না। শুধু গরম ভাতের সাথে এই ভর্তাটাই কিন্তু খাওয়া যায়। তো আমি হচ্ছে আজকে মেনুতে আরও একটা আইটেম রেখেছিলাম ভর্তার, সেটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা একটু ডিফারেন্ট করে করব। এইভাবে করে আলু ভর্তা তৈরি করে আমার হচ্ছে বাসায় যদি আমি দেই সবাই এত মজা করে খায়। যেকোনো সময় আমি হচ্ছে কিছু না থাকলে এই ভর্তাটা করে দেই। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। গতানুগতিকভাবে আলু ভর্তা না খেয়ে এইভাবে করে একটু ডিফারেন্ট করে যদি ভর্তা বানানো যায় তাহলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি হচ্ছে এখানে ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আলু কিছু আমি ম্যাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিয়ে এখন হচ্ছে আলুটা ভালোভাবে ভর্তা করে নিয়েছি। আর এখন আলুর ভর্তাটা সামান্য একটু হাতে নিয়ে অল্প অল্প করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। আর শেপ দিয়ে আটার মধ্যে আমি হচ্ছে গড়িয়ে নিব। এইভাবে করে করে তারপর হচ্ছে আমি এগুলো এখন ডুবো তেলে ভেজে নিব। ডুবো তেলে ভাজার সময় চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। মৃদু তাপে এগুলো করা যাবে না। একটু হাই হিটে এগুলো ভাজতে হয়। আর একদম এপিঠ ওপিঠ ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিব। অনেক সময় দেখা যায় একই রকম খাবার খেতে খেতে বাচ্চাদের একটু বোরিং চলে আসে। তো এইভাবে করে যদি একটু ডিফারেন্ট করে বানানো যায় তাহলে কিন্তু সবাই অনেক মজা করে খায়। খাওয়ার স্বাদটাও কিন্তু বাড়ে। তো আমি হচ্ছে আজকে মেনুতে ভর্তা ২ রকমের ভর্তা করেছিলাম। খেতে খুবই দারুণ হয়েছিল। এইভাবে করে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেলে আর কোনো কিছুই লাগে না। ভর্তা প্রেমী যারা তাদের জন্য এটাই যথেষ্ট। এভাবে করে বাসায় একবার ট্রাই করতে পারেন।